অভিনেত্রী tanjika আমিনের এই কথা ধরেই দুয়ে দুয়ে চার মেলাচ্ছে অনেকেই। কেউ কেউ বলছেন raihan rafi র shakib khan এর সিনেমা তুফানের নায়িকা হিসেবে থাকবেন তিনি। তুফান সিনেমায় shakib khan এর নায়িকা কে হবেন তা জানার আগ্রহ সকল সিনেমা প্রেমীদের। নির্মাতা raihan rafi জানিয়েছেন, বাংলাদেশের একজন নায়িকা এবং ভারত থেকে একজন নায়িকা থাকবেন। কিন্তু কারা হচ্ছেন সেই নায়িকা, সে হচ্ছে এক রহস্য। তখন এমন অবস্থায় tanjika আমিনের নাম উঠতেই তা ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। যা রটে তা কিছুটা হলেও ঘটে, এমন ধারণাই অনেকে তানজিকাকে shakib khan এর তুফান সিনেমার নায়িকা মনে করেছিলেন। কিন্তু অভিনেত্রী tanjika amin উনিশে জানুয়ারি রাত্রে গণমাধ্যমকে জানিয়েছেন তিনি শাকিবের নায়িকা হচ্ছেন না। তানজিকা বলেন, raihan rafi র সাথে আমি কাজ করছি ঠিকই, কিন্তু সেটা তুফান সিনেমা নয়। তুফান সিনেমা নিয়ে আমার সাথে রাফির কোনো কথা হয়নি। তারপর shakib khan এর সাথে অভিনয়ের ইচ্ছা সাংবাদিকরা জানতে চাইলে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কথা হলে সবকিছু মিললে অবশ্যই shakib khan এর সাথে কাজ করব। সুপারস্টারের সাথে কে না কাজ করতে চায়, আমিও চাই।